এই যে এই জায়গায় ওভার ব্রিজ থেকে পার হবে না, বাঙালি এত আলুস।
অনেক উঁচা, উঠতে অসুবিধা হয়।
ওই যে আমার এই তিনতলা পরিমাণ সিঁড়ি বাইরে রাস্তা ওভারটেক করতে হবে, এটা একটা কষ্টকর না?
রাত্রে ওভারব্রিজে চলাচলের সময় ছিনতাইকার থাকে, ওই সময় তো আমি যাইতে পারি না ব্রিজের উপরে দিয়া। আপনারা তো মনে করেন আমাদেরকে যতই বুঝান, কিন্তু আমাদের মেমোরিতে খায় না। কি কারণে? আমরা ঘুরে ঘুরে খালি কি জানেন, শর্ট টাইম বিশ্রাই, শর্ট টাইম বিশ্রাই।
রাজধানীর ব্যস্ত সড়কে প্রতিনিয়তই ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছেন মানুষ। ফুটওভার ব্রিজ থাকলেও অনেকেই তা ব্যবহার করছেন না। এতে যেমন বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা, তেমনি ভোগান্তিতে পড়ছেন গাড়ি চালকরাও।
এই জায়গায় ওভার ব্রিজ থেকে পার হবে না, বাঙালি এত আলুস, এত কোটি কোটি টাকা ব্রিজ পার হয়েছে, ওভার ব্রিজ পার হবে না। এখান থেকে পার হওয়ার সময় সেদিন একটা অসীম গাড়িতে এক মহিলার বাড়ি দিয়েছে, চাক্কার তলে গেছে। আমরা সবাই ধরে হাসপাতালে নিয়ে গেছি, সার্জন বন্ধ ছিল। তারপরে এই মহিলাটা মারা গেছে। মারা যাওয়ার পরও এই জায়গায় ট্রাফিক পুলিশ জনগণ সবাই কাগজ দিয়েছে, দেওয়ার পরেও পার হয় না ওভার ব্রিজ। এই দুর্ঘটনা প্রত্যেক দিন এখান থেকে হচ্ছে। তারপরেও মনে করেন পাবলিক ব্রিজ পার হবে না, তাও রাস্তা ডেঙ্গায় পার হচ্ছে ভাই, এ কোনো মতে ঠেকানো হচ্ছে না। প্রত্যেকবার মোবাইল হারাচ্ছে, চেন ছিনতাই হইতাছে, তবুও ব্রিজ পার হচ্ছে না। প্রত্যেক দিন এনে কান্দা কান্দি আসেই। এনরা অনেক কষ্ট করে এনে খারাইছে, আমরা নিজেরা দেখছি। তারপরেও মনে হয় এনাকে কথা তো মানা তো দূরের কথা, মনে করেন দুর্ঘটনা প্রত্যেক দিন হচ্ছে, প্রত্যেক দিন দুর্ঘটনা হচ্ছে। বেশিরভাগ হলো মহিলারা, এক পুরুষ এক মহিলার এরম ধরে দিতেছে, পুরুষে ধরে দিতেছে, মহিলারা মনে করেন ডেঙ্গাই আইতাছে।
এটার পিছনে দুইটা কারণ দায়ী। মিরপুর এক নম্বর একটা জনবসতি এলাকা, এখানে যে ওভারব্রিজের চারদিকে আটটা সিঁড়ি, একটা সিঁড়ি তো লিফট দেয় নাই। অবশ্যই এই তিনতলা পরিমাণ ওভারব্রিজ বাইতে মানুষের কষ্ট হয় বলে মানুষ ফাঁকির চিন্তা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে পাবলিকের দোষ না ধরে একটু কম বলে জনগণের স্বার্থে কিছু করার জন্য এখানে লিফট অবশ্যই দরকার।
আপনি এখানে আমি আমি বলি,
আমাদের দোষ না খুঁজে আগে সরকারের ব্যবস্থা করে বলেন যে এখানে একটু লিফট দরকার।
সচেতন মহল বলেছে, অবহেলা, তাড়াহুড়া আর শৃঙ্খলার অভাবেই মানুষ ফুটওভার ব্রিজ ব্যবহার করতে চান না। অনেক ব্রিজ আবার অযত্ন অবহেলায় পরিণত হয়েছে অচল কাঠামোয়।
উঠতে উঠতে ধরেন আমাদের মাজা ব্যথা করে, শরীর ব্যথা করে, আমরা যাইতে পারি না। এখন আমরা জীবনের রিস্ক নিয়ে এখন রাস্তা পারাইতেছি। সচেতন করার জন্যে আপনারা অনেক চেষ্টা করতেছেন, আমরা নিজেরাই তো ভালো না, তাহলে আবার রাস্তা পারাবার না কেন? আপনারা আমি কথাটা বলি, সরকাররা বলেন প্রত্যেকটা ওভারব্রিজে যে লিফট সিস্টেম করে, আবার রাত্রে ওভারব্রিজে চলাচলের সময় ছিনতাইকার থাকে, ওই সময় তো আমি যাইতে পারি না ব্রিজের উপরে দিয়া, ছিনতাইকারের আক্রমণটা বেশি। আপনারা তো মনে করেন আমাদেরকে যতই বুঝান, কিন্তু আমাদের মেমোরিতে খায় না। কি কারণে? আমরা ঘুরে ঘুরে খালি কি জানেন, শর্ট টাইম বিশ্রাই, শর্ট টাইম বিশ্রাই।
আমার ইন্দা আইতে শর্টকাট হয়, ব্রিজ দিয়ে উঠতে আমার অনেক ঝামেলা, ঠিক আছে? এবারে তো এবার যাইতে অনেক কষ্ট হয়, তা আমি শর্টকাট ইন্দা রোডটা বাড়াই গেলাম লাভ দেয়া।
আসলে তো ফুট ওভার ব্রিজ ব্যবহার করা দরকার। এখন অনেক উপরে তো, এই জন্য উঠতে অসুবিধা হয়।
ট্রাফিক পুলিশ কর্মকর্তা বলেন, আমরা নিয়মিত পথচারীদের ব্রিজ ব্যবহার করতে অনুরোধ করি, তারপরও অনেকে শোনেন না। এতে দুর্ঘটনার ঝুঁকিও বাড়ছে।
এখানে ওভারব্রিজ মানুষ ব্যবহার করতেছে না, তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেককে বোঝানোর পরও হয়তো তারা ব্যবহার করে, অনেকে করে না। তো মানুষকে সচেতন করার যে কাজটা, এটা আমরা করে যাচ্ছি।
বিশেষজ্ঞদের মতে, নিরাপদ চলাচলের স্বার্থে ফুটওভার ব্রিজ ব্যবহার ছাড়া বিকল্প নেই। রাজধানীর প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে ফুটওভার ব্রিজ থাকলেও অসচেতনতার অভাবে ব্যবহার করা হয় না। অথচ এক মুহূর্তের অসচেতনতাই ডেকে আনতে পারে এক বড় দুর্ঘটনা। আমরা প্রায় খবরের শিরোনামে দেখে থাকি। নিজের এবং অন্যের নিরাপত্তার স্বার্থে ফুটওভার ব্রিজ ব্যবহার করে অভ্যস্ত হওয়া খুবই জরুরি। মেহেদী হাসান মুয়াজ, Desh Somoy, Dhaka.